জীবনে একটা সময়ের পর আপনার আর হারিয়ে যাওয়া মানুষটাকে ফিরে পেতে ইচ্ছে করবে না। আপনি তখন বুঝে যাবেন যে মানুষটা হারিয়ে যায় সে আর কখনোই ফিরে আসে না, আর ফিরে আসলেও সে মানুষটাকে আর পূর্বের মতো ভালোবাসা যায় না, বিশ্বাস করা যায় না। প্রতিবার মনে হয় যদি আবার হারিয়ে যায়। জীবনে একটা সময়ের পর আপনার আর কারো জন্য কাঁদতে ইচ্ছে করবে না। আপনি তখন সব কিছু সহ্য করে হাসতে শিখে যাবেন। আপনি তখন বুঝে যাবেন চোখের জল দিয়ে কাউকে আটকে রাখা যায় না, কিংবা চোখের জল দিয়ে কাউকে ফিরিয়েও আনা যায় না। চোখের জলের মূল্যটা সবাই দিতে পারে না। তাই আপনি তখন কাউকে পাওয়া না পাওয়ার কষ্ট ভুলে হাসতে শিখে যাবেন। আর এইটা জরুরি, ছেড়ে যাওয়া মানুষকে ছেড়ে দিতে হয়।